আসসালামু আলাইকুম। জি ভাইজান, এই জমিটা এখানে আছে ৬ কাঠা। হ্যাঁ, ৬ কাঠা জমি এটা। এটা হচ্ছে আপনার শামসুল হক স্কুলের একদম পাশাপাশি কাছাকাছি বলা চলে, ঠিক আছে। এই জমিটা ৮৭৭ অযুতাংশ, মানে আপনার ৬ কাঠার কাছাকাছি এই জায়গাটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা ঠিক আছে। এটা ৬ কাঠা জায়গা, যতটুকু জানছি এই জায়গাটা ক্লিয়ার আছে, বুঝছেন? যতটুকু জানছি জায়গা ক্লিয়ার আছে। এটা ৬ কাঠা, স্থানীয় মাপে ৬ কাঠা। আমাদের স্থানীয় মাপে ৬ কাঠার থেকে কিছু কম আছে। আমাদের এখানে আপনার ১৫০.১ কাঠা। হ্যাঁ, সামনে তো বিশাল রাস্তা, এখান থেকে আপনার এটা মাপটা, এখান থেকে কিন্তু আপনার সাইনবোর্ড কিংবা মহিলা মাদ্রাসা খুবই কাছাকাছি, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই জায়গাটা দেখেন, জায়গাটা অবশ্য ত্রিভুজ, ঠিক আছে। জায়গাটা ত্রিভুজের মধ্যে কিন্তু বিশাল, যে আশেপাশে কিন্তু বিরাট বড় স্থাপনা, আশেপাশে কিন্তু স্থাপনা অনেক, এখানে কিন্তু সব বড় বড় স্থাপনা, ঠিক আছে। ঢাকা দক্ষিণ সিটির মধ্যে, এটা ঢাকা দক্ষিণ সিটি যাত্রাবাড়ির মধ্যে পড়ছে, যাত্রাবাড়ি মাউতারের মধ্যে পড়ছে জায়গাটা, ঠিক আছে। আপনার এই পাশে শামসুল হক স্কুল, একদম পাশে, একদম কাছাকাছি শামসুল হক স্কুল, কোনাপাড়া বাজার। আর এই রোড তো বিশাল রোড, এটা তো বিশাল বড় রাস্তা, ঠিক আছে। আর এই ভবিষ্যতের রাস্তা আপনার কভার হয়ে যাবে, ঠিক আছে। এখানে ৬ কাঠার কাছাকাছি, কিছু কম আছে, যেভাবে আছে সেইভাবেই। হ্যাঁ, মালিকের চাওয়া মূল্য হচ্ছে ৭০ করে পার কাঠা। অ্যাট্রাকটিভ লোকেশনে জায়গা না হলে আমি আসি না, আমি দেখাই না, ঠিক আছে। এটা যদিও ত্রিভুজ কিন্তু বিল্ডিং হবে এখানে, যেহেতু জায়গা আছে বেশি, আপনার ৯ শতাংশের মতন, ৯ শতাংশের মতো জায়গা। রাস্তা ফরওয়ার্ড আছে, রাস্তা আছে। মালিক পক্ষ আমার বন্ধু মানুষ। হ্যাঁ, জমিটা কারো ক্যাপাসিটি থাকলে দেখতে পারেন। মুখটা আছে ১০০ ফিটের মতন। হ্যাঁ, পাশাপাশি স্থাপনা, সব বড় বড় স্থাপনা, একদম কাছাকাছি শামসুল হক স্কুল। ঠিক আছে, যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।